আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, এখন আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে।
লক্ষ কোটি হৃদয়ে আর স্পন্দনে সম্মানে এক নাম, লক্ষ তরুণ বৃদ্ধ যুবার বুক ভরা স্লোগান। লক্ষ কোটি হৃদয়ে আর স্পন্দনে সম্মানে এক নাম, লক্ষ তরুণ বৃদ্ধ যুবার বুক ভরা স্লোগান। সব বাতিলের আতঙ্ক এক হকেরই তুফান, সব বাতিলের আতঙ্ক এক হকেরই তুফান। দিন বদলের সংগ্রামে যার বিকল্প কেউ নাই। সালাম জানাই পীর সাহেব চরমোনাই, সালাম জানাই শায়েখে চরমোনাই, সালাম জানাই পীর সাহেব চরমোনাই, সালাম জানাই শায়েখে চরমোনাই, সালাম জানাই পীর সাহেব চরমোনাই। আত্মারা সব দিলের মাঝে দিনের আলো জ্বালো, দিন বিরোধী ইস্যুতে ফের বজ্র আওয়াজ তোলো। আত্মরা সব দিলের মাঝে দিনের আলো জ্বালো, দিন বিরোধী ইস্যুতে ফের বজ্র আওয়াজ তোলো। খানকা থেকে ময়দানে তোমার মতো নেতা যে আর নাই। সালাম জানাই পীর সাহেব চরমোনাই, সালাম জানাই শায়েখে চরমোনাই, সালাম জানাই পীর সাহেব চরমোনাই, সালাম জানাই শায়েখে চরমোনাই, সালাম জানাই পীর সাহেব চরমোনাই। দেশ জাতির ক্লান্তিকালে তুমি জাগো যখন, মাঠ হতে রাজপথে ছড়িয়ে পড়ে হকের আন্দোলন। দেশ জাতির ক্লান্তিকালে তুমি জাগো যখন, সারা বাংলায় ছড়িয়ে পড়ে হকের আন্দোলন। ন্যায়ের পথে আপোষহীন চলছে তোমার মুক্তির লড়াই, ন্যায়ের পথে আপোষহীন চলছে তোমার মুক্তির লড়াই। সালাম জানাই পীর সাহেব চরমোনাই, সালাম জানাই শায়েখে চরমোনাই, সালাম জানাই পীর সাহেব চরমোনাই, সালাম জানাই শায়েখে চরমোনাই, সালাম জানাই পীর সাহেব চরমোনাই। দেশ জাতির ক্লান্তিকালে তুমি জাগো যখন, মাঠ হতে রাজপথে ছড়িয়ে পড়ে হকের আন্দোলন। দেশ জাতির ক্লান্তিকালে তুমি জাগো যখন, সারা বাংলায় ছড়িয়ে পড়ে ইমানের আন্দোলন।
ন্যায়ের পথে আপোষহীন চলছে তোমার মুক্তির লড়াই, ন্যায়ের পথে আপোষহীন চলছে তোমার মুক্তির লড়াই। সালাম জানাই পীর সাহেব চরমোনাই, সালাম জানাই শায়েখে চরমোনাই, সালাম জানাই পীর সাহেব চরমোনাই, সালাম জানাই শায়েখে চরমোনাই, সালাম জানাই পীর সাহেব চরমোনাই। লক্ষ কোটি হৃদয়ে আর স্পন্দনে সম্মানে এক নাম, লক্ষ তরুণ বৃদ্ধ যুবার বুক ভরা স্লোগান। লক্ষ কোটি হৃদয়ে আর স্পন্দনে সম্মানে এক নাম, লক্ষ তরুণ বৃদ্ধ যুবার বুক ভরা স্লোগান। সব বাতিলের আতঙ্ক এক হকেরই তুফান, সব বাতিলের আতঙ্ক এক হকেরই তুফান। দিন বদলের সংগ্রামে যার বিকল্প কেউ নাই। সালাম জানাই পীর সাহেব চরমোনাই, সালাম জানাই শায়েখে চরমোনাই, সালাম জানাই পীর সাহেব চরমোনাই, সালাম জানাই শায়েখে চরমোনাই, সালাম জানাই পীর সাহেব চরমোনাই। লক্ষ কোটি হৃদয়ে আর স্পন্দনে সম্মানে এক নাম, লক্ষ তরুণ বৃদ্ধ যুবার বুক ভরা স্লোগান। লক্ষ কোটি হৃদয়ে আর স্পন্দনে সম্মানে এক নাম, লক্ষ তরুণ বৃদ্ধ যুবার বুক ভরা স্লোগান। সব বাতিলের আতঙ্ক এক হকেরই তুফান, সব বাতিলের আতঙ্ক এক হকেরই তুফান। দিন বদলের সংগ্রামে যার বিকল্প কেউ নাই। সালাম জানাই পীর সাহেব চরমোনাই, সালাম জানাই শায়েখে চরমোনাই, সালাম জানাই পীর সাহেব চরমোনাই, সালাম জানাই শায়েখে চরমোনাই, সালাম জানাই পীর সাহেব চরমোনাই। আত্মারা সব দিলের মাঝে দিনের আলো জ্বালো, দিন বিরোধী ইস্যুতে ফের বজ্র আওয়াজ তোলো। আত্মরা সব দিলের মাঝে দিনের আলো জ্বালো, দিন বিরোধী ইস্যুতে ফের বজ্র আওয়াজ তোলো। খানকা থেকে ময়দানে তোমার মতো নেতা যে আর নাই। সালাম জানাই পীর সাহেব চরমোনাই, সালাম জানাই শায়েখে চরমোনাই, সালাম জানাই পীর সাহেব চরমোনাই, সালাম জানাই শায়েখে চরমোনাই, সালাম জানাই পীর সাহেব চরমোনাই। দেশ জাতির ক্লান্তিকালে তুমি জাগো যখন, মাঠ হতে রাজপথে ছড়িয়ে পড়ে হকের আন্দোলন। দেশ জাতির ক্লান্তিকালে তুমি জাগো যখন, সারা বাংলায় ছড়িয়ে পড়ে হকের আন্দোলন।
Thanks for watching. পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল।